নমস্কার।
নমস্কার বন্ধুরা, Luxmi Kutir-এর রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আমরা আজকেও একটি রান্নার ভিডিও রেসিপি নিয়ে এসেছি, সেটি হলো নিরামিষ আলুর দম।
নিরামিষ আলুর দম
এই আলুগুলো দেখছেন, আমরা নতুন আলু খোসা ছাড়িয়ে একদম পিস করে নিয়েছি, চার টুকরো করে নিয়েছি এক একটি।
গরম মশলা দিয়ে, গরম গরম মশলা দিয়ে
আর এই আলুর দমটি তৈরি হবে যে মশলাটা আমরা দেবো, এটা আমরা শিলে বেটে রেখেছি।
টমেটো দেবো, টমেটো দেবো আর গরম মশলা
আর এর সঙ্গে দেব আমরা গরম মশলা, এই দারচিনি আর এলাচ, এটা আমরা বেটে দেবো। আর এখন আমরা দেখাচ্ছি এই আলুগুলোকে
ভাজা হবে।
আমরা ভাজবো। কড়াইতে তেল গরম করে নিয়েছি আগে, দিয়ে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা এগুলো আমরা ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি। এরপর আমরা দেব কেটে রাখা আলুগুলোকে এর সঙ্গে ভেজে নেব। আলুগুলো ভাজা করব প্রথমে। পরিমাণ মতো নুন বা লবণ দিয়ে দিলাম। আর দেব আমরা হলুদ।
পরে হলুদ লাগলে দেবো, পরে যদি লাগে আবার হলুদ দেবো।
এখন আলু ভাজার জন্য এই হলুদটা আমরা দিয়ে দিলাম, যাতে আলুর ভাজার রঙটা ভালো হয়। আমরা একটু নাড়াচাড়া দেব। আলুটা প্রথমে আমরা ভেজে নেব।
ভাজা করবো লাল লাল করে ভাজা করবো,
ঢাকা দিয়ে দিলাম। আর এই মশলাটায় আমরা বড় চায়ের চামচের এক চামচ জিরে দিয়েছি, একটি লাল কাঁচা লঙ্কা দিয়েছি, আর আদাও বড় এক চামচের চা চামচের আদা দিয়েছি।
লাল লাল করে ভাজা করবো। ঝাল প্রচণ্ড।
এটা আমরা বেটে নিয়েছি। এরপরে বাটবো আমরা
টমেটোটা নিয়ে আসো, টমেটোটা
গরম মশলা। দেখতে থাকুন, আলুগুলোকে আমরা এইভাবেই
ভাজবো, একটু ভেজে মশলা দেবো।
ভেজে নেব। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা মশলাটা বাটিতে তুলে নিয়েছি।
দেখাতে হবে না খুব
আমরা এই টমেটোটা আলুর দমে দেব। মাঝে মাঝে আলুগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি যাতে পুড়ে না যায়। টমেটোটা দিয়ে দিলাম আমরা ভাজা ভাজা করার জন্য।
গলে যাবে।
হ্যাঁ, একদম আমরা গালিয়ে দেবো ভেজে।
মশলা তোলা হয়েছে,
আর মশলাটাও আমরা বেটে নিচ্ছি, গরম মশলা।
বাটনাটা দিয়ে দাও।
মশলাটা বাটিতে তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর হলুদ দিয়ে
মশলাটা গলে নিক, তারপর
নিরামিষ আলুর দম দেখতে থাকুন।
গরম মশলা দিয়ে দিয়ে দিলাম। কষাতে হবে তো,
বেটে রাখা মশলাটা দিয়ে দেওয়া হয়েছে। এবার কষাতে থাকবো।
কষানো হোক, তবে দেখি
আর বেটে নেওয়া গরম মশলাটা দেবো আমরা পরে,
নামানোর আগে দেবো।
নামানোর আগে দিয়ে দেবো। এলাচ আর দারচিনি।
একদম কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো অল্প একটু, স্বাদের জন্য মিষ্টি দিয়ে দিয়েছি। গরম মশলা সব দিয়ে দেওয়া ভালো দাও,
আর এই গরম মশলাটা আমরা বেটে নিয়েছি, এটা আমরা দিয়ে দেবো এবার তরকারিতে।
দিয়ে দাও, এখন দিয়ে দাও, গন্ধ হবে।
তুলে নেই, বাটিতে আমরা তুলে নিই।
গরম মশলাটা দিয়ে
গরম মশলাটা বেটে তুলে নিয়েছি, এবার দিয়ে দিলাম কষানো আলুর সঙ্গে।
তারপর নেড়ে চেড়ে জল দিয়ে দেবো।
একটু নাড়াচাড়া দেব।
আলুগুলো আবার একটু সেদ্ধ হবে তো, তাই একটু জল দেবো,
এবার আমরা জলটা দিয়ে দিলাম।
দিয়ে ঢেকে দেবো।
আলুটাকেও সেদ্ধ হওয়া প্রয়োজন। এবার কি করব, ঢাকাটা দিয়ে দেবো।
চালটা
দেখতে থাকুন, আমাদের আলুর নিরামিষ আলুর দমটি তৈরি হয়ে গেছে, ফুটছে। এবার আমরা শুধু দেখে নেব আলুটি সেদ্ধ হয়েছে কিনা।
আলু সেদ্ধ
আলুটি সেদ্ধ হয়ে গেলেই আমাদের নিরামিষ আলুর দমটি তৈরি হয়ে গেল।
আর খেয়ে দেখতে হবে।
আর নুন মিষ্টিটা দেখতে হবে একটু টেস্ট করে ঠিক আছে কিনা। আমরা লবণ এবং মিষ্টিটা টেস্ট করে দেখলাম, সব কিছু ঠিকঠাক আছে।
মিষ্টি, ঝাল, নুন
আমরা এবার এই আলুর নিরামিষ আলুর দমটি থালায় নামিয়ে ফেলব।
অনেক দিন ধরে বলতো না।
আপনাদের যদি এই নিরামিষ আলুর দম রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনারা এই নিরামিষ আলুর দম রেসিপিটি বানিয়ে ফেলুন, দিয়ে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের নিরামিষ আলুর দমটি কীরকম হয়েছে। রান্নার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর আমাদের রান্নাবান্না যদি ভালো লাগে তাহলে Luxmi Kuttir রান্নাঘরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমরা আরও রান্না দেখানোর জন্য উৎসাহ পাব। আজ রান্নার ভিডিওটি এই
আর একটা করবো মটর ভাজা, খাওয়ার আগে বলবো।
পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
নমস্কার।
এগুলো তেলে ভাজা করে ভাতের সঙ্গে গরম
এরপরে আরেকটি ভিডিওর রেসিপি নিয়ে আসবো, সেটি দ্বিতীয় আরেকটি ভিডিওতে দেখাচ্ছি। সেটি হলো এই মটরশুঁটি তেলে ভাজা।
মটর তেলে ভাজা করে
মটরশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছি, এটা পরের ভিডিওতে আমরা দেখাবো।
হয়ে গেছে।